এবার আসি নামাজ আদায় করলে আমাদের কি লাভ নামাজ আদায় করলে লাভ আছে না নাই অবশ্যই আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালাইলিল মুসাল্লিন আল্লাযিনা হাম আন সলাতিহিন সাহুন আল্লাহু আকবার সুরে মাউনের মধ্যে আছে 29 নাম্বার নয় 30 নাম্বার একশো সাত নাম্বার সুরা প্রথম নাম্বার রুকুর চার থেকে ছয় নাম্বার পর্যন্ত খুলে দেখেন আল্লাহ বলছেন জন্য দুর্ভাগ দুর্ভাগা কপাল পোড়া নামাজি কাদের পাক নামাজিদেরকে ডাক দিয়ে বলছেন ওরা তো দুর্ভাগা কপাল হত হতভাগা ওই সমস্ত নামাজিরা কপাল পোড়া দুর্ভাগা কেমতের ময়দানে ওদের নামাজ ওদের মুখের উপরে আমি ছড়িয়ে মারব কারা কে কে তারা কোন সব নামাজেরা হুম হুমাং সলাদিহিন সাহুন, যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন নামাজ সম্পর্কে গা ফেল কোন খবর রাখে না কোন খবর রাখে না এই উদাসীনের ব্যাখ্যায় তাফ সিরিদ্নে কাসির মধ্যে পড়েছি উদাসীন কাকে বলা হয় এক নাম্বারে নামাজ সঠিক সময়ে আদায় করে না যারা আজান হয়ে যাচ্ছে না আজান হয়ে যাচ্ছে আমরা জামাতের সহিত নামাজ আদায় করব। এবং মসজিদে এসে নামাজ আদায় করব এটা নামাজের প্রথম একটা হক ঠিক না বলতে হবে যতই কাজ থাক না কেন আমাদেরকে নামাজকে প্রাধান্য দিতে হবে সব থেকে বেশি এটা রাখতে হবে নামাজ সম্পর্কে উদাসীন হওয়া যাবে না উদাসীন শব্দের শাব্দিক অর্থই হচ্ছে খেয়াল খবর না রাখা কোনো খবর নাই নামাজ পড়ছি হচ্ছে কি না হচ্ছে কি না খেয়াল রাখতে হবে কি হবে না বলেন নামাজের আর কানো আহকাম তেরোটা বাহির এবং ভিতরে কটা ফরজ তেরোটা ফরজ আর নামাজ ভঙ্গের কারণ হচ্ছে উনিশটা কয়টা উনিশটা এক নাম্বার পয়েন্টে কি আছে বলেন সবাই আপনারা জানেন নামাজে অশুদ্ধ কেরাত পাঠ করা যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে অশুদ্ধ কেরাত পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজ কিন্তু কবুল করবে না কোরআনের মধ্যে স্পষ্ট বর্ণনা তোমরা তার দিল সহকারে তাসবিদ আদায় করে কোরআনের হক আদায় করে যথাযথ হক আদায় করে তোমরা তেলাওয়াত করো তেলাওয়াতের ক্ষেত্রেও করতে হবে এবং নামাজ দাঁড়ালে সেক্ষেত্রেও তার তীব তার তিল অনুসারে আমাদেরকে তেলাওয়াত করতে হবে কথাকার আল্লাহ পাকের কথা